আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের 43 পৃষ্ঠা যে আছে, 43 পৃষ্ঠার 6, 7, 8, 9, 10 এই যে অঙ্ক আছে, পাঁচটা অঙ্ক 6, 7, 8, 9, 10, এই পাঁচটা অঙ্ক আজকে করবো। আশা করি তোমরা সবাই পাশে থাকবে। চলো তাহলে আমরা অঙ্কগুলো করে নিই। তোমাদের বইয়ের মধ্যে যে 6 নম্বর অঙ্কটা আছে, এটা কি লেখা আছে? তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে। কয়টা নোট আছে? 100টি 100 টাকার নোট রয়েছে। তোমার কাছে মোট কত টাকা আছে? তাহলে একটি নোট সমান 100 টাকা। আমরা লিখবো একটি নোট সমান 100 টাকা। তাহলে একটি নোট সমান 100 টাকা, আছে নোট হচ্ছে 100টি। একটি নোট সমান যদি 100 টাকা হয়, তাহলে 100টি নোট সমান আরো কি হবে? বেশি হবে। বেশি হলে কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। লিখবো সুতরাং 100টি নোট সমান 100 গুণ 100 টাকা। আমরা গণিতের এই সব অঙ্ক করার সময় যে কাজটা করবো সেটা হচ্ছে ডান পাশে সব সময় জায়গা রাখবো। এমন ভাবে অঙ্কটা করবো যাতে ডান পাশে আমার খাতার ডান পাশে জায়গা থাকে। কারণ হচ্ছে গুণ অথবা ভাগ ডান পাশে দেখাতে হবে। দেখানোর কারণ হচ্ছে একটা শিক্ষক তোমার খাতা দেখে বুঝবে যে আসলে তুমি প্রকৃতপক্ষে অঙ্কটা বুঝছো, এর জন্যই তুমি প্রকৃতপক্ষে মার্ক পাবা, পূর্ণ মার্ক পাবা। ঠিক আছে, আমরা চলো আমরা পাশে গুণটা দেখা দিই। 100 সাথে 100 গুণ, 100 সাথে 100 গুণ করলে কত হয় দেখো, 0 0 0, 0 সাথে 0 গুণ করলে 0, 1-এর সাথে 0 গুণ করলে কত হয়? 0 হয়। আমরা জানি 0-র সাথে যদি 1 কোটি গুণ করি তাহলে রেজাল্ট 0ই হবে। তাহলে গুণের নিয়ম অনুযায়ী প্রথম সংখ্যাটা, প্রথম যে আছে প্রথমটার মধ্যে একটা শূন্য দিব, আবার শূন্য দিয়ে গুণ করি 0 0 0 0 0 0 1 0 0। এখন 1 দিয়ে গুণ করবো। এখন 1 দিয়ে গুণ করার সময় যদি তৃতীয় ধাপ, তৃতীয় ধাপের ক্ষেত্রে আমার শূন্য দিতে হবে দুইটা। গুণ করার ক্ষেত্রে আমার তৃতীয় ধাপে প্রথম ধাপে এনে দিয়েছিলাম হলো কটা? একটা শূন্য। এখন দিতে হবে আমার দুইটা শূন্য গুণ করার ক্ষেত্রে নিয়ম অনুযায়ী। এখন 1 দিয়া আমরা গুণ করবো, 1 0 0, 1 0 0, 1 1 1। তাহলে যোগ করি 0 0 0 0 1। কত হয়েছে দেখো, একক, দশক, শতক, হাজার, উজুত, মানে 10,000। তাহলে 10,000 টাকা। একটা জিনিস খেয়াল করো, প্রশ্নে ছিল নোট আছে কটা? 100টি। কত টাকার নোট? 100 টাকার নোট। তাহলে আমরা জানি যে একটি নোট সমান, এখানে দেওয়া আছে যে একটি নোট সমান 100 টাকা, সুতরাং 100টি নোট সমান 100-র সাথে 100 গুণ করবো। আমরা 100-র সাথে যদি 100 গুণ করি তাহলে হয় 10,000। আমরা গুণটা এখানে ডান পাশে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এখন আমরা 7 নম্বর অঙ্কটা করি। কি সমস্যা তোমাদের? 7 নাম্বার যে অঙ্কটা আছে, 7 নাম্বার অঙ্কটা হচ্ছে 37টি বক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে। তোমরা জানো ক্রিকেট ম্যাচ যে খেলা অনুষ্ঠিত হয় স্টেডিয়ামে, এক একটা টিকিট বক্সে মানে টিকিটের দাম আছে নির্ধারিত। এখানে ওইটা বলে না, দামের কথা বলে না, কিন্তু এখানে বলছে যে 37টি বক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট আছে। অর্থাৎ একটা বক্সে টিকিট আছে কয়টি? 500টি। সুতরাং তাহলে 37টি বক্সে মোট কতটি টিকিট রয়েছে? না বলছে যে বক্সগুলোতে মোট কতগুলো টিকিট রয়েছে। চলো আমরা তাহলে অঙ্কগুলো করি। একটি বক্সে টিকিট আছে, একটি বাক্সে টিকিট আছে 500টি। প্রশ্ন হচ্ছে একটি বক্সে টিকিট আছে কয়টি? 500টি। এখন কথা হচ্ছে যে 37টি বক্সে মোট কতগুলো টিকিট আছে? তাহলে লিখবো সুতরাং 37টি বক্সে টিকিট আছে 500 গুণন 37। আমরা এইসব অঙ্ক করার সমাধান করার সময় অবশ্যই ডান পাশে, আর বারবার বলতেছি ডান পাশে আমরা জায়গা রাখবো, অর্থাৎ ডান পাশে যদি আমরা গুণ অঙ্কটা অথবা ভাগ অঙ্ক দেখাতে পারি, তাহলে যেহেতু 500-র সাথে 37 গুণ করবো, 7 0 0 7 0 0 5 7 35। এখন কি করব? একটা শূন্য দিব, 3 0 0 3 0 0 3 5 15, 0 0 5 8 1। আমরা 500-র সাথে 37 গুণ করলাম, গুণ করার পরে পাইছি হলো 18,500। তাহলে আমরা 37টি বক্সে পাইলাম হলো 18,500টি।
প্রশ্নে ছিল যে বাক্সগুলোতে মোট কতগুলো টিকিট রয়েছে। 37টি বাক্সে টিকিট রয়েছে আমাদের কত? 18,500টি। আশা করি তোমরা 7 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা 8 নম্বর অঙ্কটা করব। এখন 8 নম্বর যে অঙ্কটা আছে, 8 নম্বর অঙ্কে লেখা আছে রহিমা, মানে রহিমা নামে একজন মহিলা, তিনি সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন। তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? অর্থাৎ রহিমা যে সেলাই করে প্রতিদিন 125 টাকা, প্রতিদিন 125 টাকা উপার্জন করে মানে কি? মানে একদিনে সে উপার্জন করে 125 টাকা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে 25 দিনে মোট কত টাকা উপার্জন করবে? চলো তাহলে আমরা সমস্যাটা সমাধান করি। লিখবো একদিনে উপার্জন করে, একদিনে উপার্জন, একদিনে উপার্জন করে 125 টাকা। সুতরাং 25 দিনে উপার্জন করে, করে না লিখে করেন লেখবা, কারণ একজন ব্যক্তির সম্মান দেওয়া ভালো। করেন 125 গুণন 25 টাকা। আমি আগেই বলছিলাম যে এইসব অঙ্ক সমাধান করার ক্ষেত্রে অবশ্যই ডান পাশে খালি জায়গা রাখবা, যাতে এই ডান পাশে গুণ অঙ্ক অথবা ভাগ অঙ্ক দেখানো যায়। চলো আমরা গুণ অঙ্কটা দেখে দিই। 125-এর সাথে 25 গুণ, তাহলে 5 5 25, 5 হাতে রয়েছে 2, 5 দুগুণে 10 আর 2 12, 2 হাতে রয়েছে 1, 5 থেকে 5 আর 1 6, 1 0 দিলাম। এখন 5 দোকানে 10-এর 0 হাতে রয়েছে 1, 2 দোকানে 4 আর 1 5, 2 একে 2। তাহলে আমি যোগ করি, 5 সাথে 0 যোগ করলে 5 হয়, 2 এর সাথে 0 যোগ করলে 2, 6-এর সাথে 5 যোগ করলে কত হয় 11, 11 আর 1 হাতে দিচ্ছে 1, 2 এর সাথে 1 যোগ করলে 3। দেখো আমরা 125-এর সাথে যে 25 যোগ করলাম, 125 সাথে 125, 125 সাথে 25 যোগ করার পরে আমরা সরি গুণ করার পরে আমরা গুণ ফল পাইলাম কত? 3125। তাহলে আমরা কত টাকা? 3125 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি পাইলাম যে বলছিল যে রহিমা একদিন উপার্জন করে 125 টাকা, তাহলে 25 দিনে মোট কত টাকা উপার্জন করেন? আমরা লিখলাম একদিনে উপার্জন করেন 125 টাকা, সুতরাং 25 দিনে উপার্জন করেন 125 সাথে 25 গুণ, 125-এর সাথে 25 গুণটা আমরা দেখাই দিছি, গুণ করে পাইছি 3125 টাকা। এই হইল 3125 টাকা। তাহলে আমরা 8 নাম্বার অঙ্কের সমাধান করলাম। এখন আমরা 9 নং প্রশ্ন অঙ্কের সমাধান করব।
আমাদের 9 নং যে প্রশ্নটা আছে সেটা কি আছে যে তোমার কাছে প্রতিটি 230 মিটার লম্বা 15টি রশি আছে। যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? এটা হচ্ছে 9 নং প্রশ্ন। তাহলে 9 নং প্রশ্ন যদি এভাবে থাকে, অর্থাৎ তোমার কাছে কত 230 মিটার, অর্থাৎ একটা রশির দৈর্ঘ্য হচ্ছে 230 মিটার, তাহলে 15টি রশির দৈর্ঘ্য কতটুকু লম্বা হবে এই জিনিসটা চাইছে। তাহলে চলো আমরা এই 9 নং প্রশ্নের সমাধান করি যে একটি রশি লম্বায় 230 মিটার, একটি রশি লম্বায় 230 মিটার। তাহলে রশি কয়টা? রশি হচ্ছে 15টি। তাহলে সুতরাং 15টি রশি লম্বায় 230 সাথে আমরা 15 গুণ করব। 230-এর সাথে যদি আমরা 15 গুণ করি তাহলে গুণ করলে কত হবে? এটা চলো আমরা ডান পাশে, হ্যাঁ আমি বারবার যেটা বলতেছি ডান পাশে অবশ্যই তোমরা এই গুণ অঙ্কটা দেখিয়ে দিবা, এইভাবে একটা টান দিবা যাতে পার্থক্য করার জন্য, মূলত এইটার সাথে তোমার গুণ অঙ্কটা পার্থক্য করার জন্য মূলত এই একটা লম্বা টান দিবা। তাহলে আমরা 230-এর সাথে 15 গুণ করি, গুণ করলে কত হয়? 5 0, যদি 5-এর সাথে 0 গুণ করি 5 0 0। এখন 3-এর সাথে যদি 5 গুণ করি 3 5 15-র 5, হাতে বেশি 1, 5 দোকানে 10, 10 আর 1 11। এখন কি করব? এই ধাপে একটা শূন্য দিব গুণ করার ক্ষেত্রে। এখন 1 দিয়ে এই তিনটা সংখ্যারে গুণ করব, 1 0 0, 3 একে 3, 2 একে 2। এই যে গুণ করলাম, এখন এই দুইটা রে আমরা কি করব? যোগ করব। চলো যোগ করি, 0 0 5, 3-এর সাথে 1 যোগ করলে কত হয়? 4, আর 2-এর সাথে 1 যোগ করলে হয় 3। দেখো 230-এর সাথে 15 গুণ করলে আমরা পাইছি কত? 3450 পাইছি। আশা করি তোমরা গুণ অঙ্কটা বুঝতে পারছো। তাহলে 3450 মিটার। প্রশ্নে ছিল যে 15টি রশি লম্বায় কত? একটি রশি লম্বায় যদি 230 মিটার হয় তাহলে সুতরাং 15টি রশি লম্বায় 230-এর সাথে আমরা কি করব? 15 গুণ করব। 230-এর সাথে যদি আমরা 15 গুণ করি, গুণ করলে পাইলাম কত? 3450 মিটার। আশা করি তোমরা এই 9 নং যে অঙ্কটা আছে সেটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন 10 নং অঙ্কের সমাধান করব।
হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 10 নং প্রশ্নের সমাধান করব। 10 নং প্রশ্ন কি ছিল? যে যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও, তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? আমরা নর্মালি মাটির ব্যাংকে সবাই টাকা জমাই। আমরা যারা ছোট আছি, তোমরা যারা ছোট আছো সবাই, আমরা এই তোমাদের বয়সেও মাটির ব্যাংকে টাকা জমা রাখছি। তো তোমরা যারা মাটির ব্যাংকে টাকা জমা রাখো, ওইটা একটা সিস্টেম বেরিয়েছে, অঙ্ক দিছে যাতে তোমরা সহজে তোমাদের মাটির ব্যাংকে টাকাটা হিসাব করতে পারো। কি লেখা আছে? যে একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমা। প্রতি মাসে যদি 165 টাকা জমা, তাহলে এক বছরে কত টাকা জমাতে পারবে? একটা জিনিস দেখো, এখানে মাস এবং বছর দুইটা জিনিস কিন্তু না আসছে। মাসের সাথে বছরে কিন্তু বিরাট পার্থক্য। তাহলে আমরা কি করব? বছরটাকে মাসে পরিণত করব। তাহলে আমরা লিখব, আমরা জানি এক বছর সমান 12 মাস। আমরা জানি এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে প্রশ্নে ছিল এক মাসে জমা হয় কত টাকা? 165 টাকা। তাহলে লিখবো এক মাসে মাটির ব্যাংকে জমা হয় 165 টাকা। তাহলে বলছে এক বছর, এক বছর সমান আমরা কত পাইছি? 12 মাস। তাহলে আমরা লিখবো সুতরাং 12 মাসে মাটির ব্যাংকে জমা হয় 165-র সাথে কত গুণ? 12 গুণ। তাহলে আমরা কি করব? এই ডান পাশে আমি বলছিলাম ডান পাশে সবসময় খালি জায়গা রাখবো যাতে আমরা গুণ অথবা ভাগটা দেখাতে পারি। তাহলে গুণ অঙ্কটা করি, 165-র সাথে 12 গুণ। 165-র সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে কিভাবে করো দেখো, 5 দুগুণে 10-এর 0, হাতের ইচ্ছে 1, 6 দুগুণে 12 আর 1 13, 3, হাতের ইচ্ছে কত? 1, 2 কে 2 আর 1 3। এখন আমরা গুণ অঙ্কের নিয়ম অনুযায়ী প্রথমে কি করব? একটা শূন্য দিব। এখন 1 দিয়ে এই তিনটারে গুণ করবো, তো 5 একে 5, 6 একে 6, 1 একে 1। এখন গুণফল আমরা নামাই 0, 5 আর 3 কত? 8, আর 6 আর 3 9, 1 1, তাহলে 1980। আমরা যদি 165-র সাথে 12 গুণ করি তাহলে কত হয়? 1980 টাকা।
সুপ্রিয় শিক্ষার্থীরা, যে প্রশ্নে ছিল যে একটি মাটির ব্যাংকে তুমি এক মাসে 165 টাকা জমা, এক বছর কত টাকা জমা? তাই আমরা কি করলাম, আমরা যেহেতু বছরের সাথে মাসের একটা ব্যবধান আছে এজন্য লিখলাম আমরা জানি এক বছর সমান 12 মাস। তাহলে এক মাসে মাটির ব্যাংকে জমা হয় কত টাকা? 165 টাকা। সুতরাং 12 মাসে মাটির ব্যাংকে জমা হয় 165-র সাথে 12 গুণ হবে। 165-র সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে কত পাবো? এই যে আমরা গুণফল করলাম 1980 টাকা। আশা করি তোমরা 10 নং যে অঙ্কটা আছে এটা বুঝতে পারছো। এখন আমরা 11 নং অঙ্কের সমাধান করব। এখন আমরা 11 নং যে অঙ্কটা আছে এই অঙ্কের সমাধান করবো। 11 নং অঙ্কটা কি আছে? সেলিম তার মুরগির খামার থেকে 185টি মুরগি বিক্রয় করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? তাহলে আমরা কি পাইলাম? সেলিম তার মুরগি খামার থেকে কতটি মুরগি বিক্রি করছে? 185টি। আর প্রতিটা মুরগি কত টাকা করে বিক্রি করছে? 275 টাকা। তাহলে এখন আমার কথা হচ্ছে সে কত টাকা পাইছে। চলো আমরা তাহলে করি। একটি মুরগির দাম, একটি মুরগির দাম 275 টাকা। তাহলে মুরগি কয়টা? মুরগি হচ্ছে 185টা। সুতরাং 185টি মুরগির দাম 275, 275 গুণন 185 টাকা। তাহলে 275-এর সাথে আমরা 185 গুণ করি। দেখো এই গুণ অঙ্কটা মোটামুটি বড় আছে, এটা বুঝো, সবাই বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে যে 5 5 25-এর 5, হাতে রয়েছে কত? 2। 5 7 35 আর 2 37 আর 7, হাতে রয়েছে 3। 5 দোকানে 10 আর 3 13। এখন গুণের নিয়ম অনুযায়ী একটা সংখ্যা কি করব? শূন্য দিব। এখন 8 দিয়ে এই তিনটারে গুণ করব। 5 8 40-এর 0, হাতে রয়েছে 4, 7 8 56, 8 4 হলো 60, 60-এর 0, হাতে রয়েছে 6, 8 দুগুণে 16, 8 6 কত? 22। এখন কটা শূন্য দিব? এখন হলো দুইটা, দুই।
তাহলে একটি মুরগির দাম যদি 275 টাকা হয়, তাহলে 185টি মুরগির দাম হবে 275 গুণ 185, কত পাইলাম? 50,875। আশা করি তোমরা এই 11 নং অঙ্কটি বুঝতে পারছো। আমরা পরবর্তী 12 নং অঙ্কটা সমাধান করব। আমরা 12 নং অঙ্কটা করবো এখন। 12 নং অঙ্কটা বলছে যে একটি খাতা প্রস্তুত করতে 78 পাতা কাগজের প্রয়োজন, এরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কত পাতা কাগজের প্রয়োজন? তাহলে একটির জন্য প্রয়োজন হলো 78 পাতা। তাহলে আমি লিখবো একটি খাতার জন্য পাতা লাগে 78টি। তাহলে একটি খাতার জন্য পাতা লাগে কয়েকটি? 78টি। সুতরাং বলছে 955টি খাতা প্রস্তুত, তাহলে 955টি খাতার জন্য পাতা লাগে 78 গুণন 955। তাহলে আমরা এই কি করতে হবে, গুণটা করে দেখাতে হবে। তাহলে চলো গুণ করি, 955 নিচে হচ্ছে 78, গুণ যদি করি তাহলে কত হয় দেখা যাক। 955 সাথে 78 গুণ, তাহলে 5 আর 40-এর শূন্য হাতে রয়েছে 4, 5 আর 40 আর 4 44 আর 4 হাতে রয়েছে 4, 8 নং 72, 72 আর 4 হচ্ছে 76, মানে আরেকটা শূন্য দিলাম, 5 সাতা 35-এর 5 হাতে রয়েছে 3, 5 সাতা 35 আর 3 হচ্ছে 38, 38-এ 8 হাতে রয়েছে 3, 7 নং 63, 63 আর 3 কত? 66, 63 আর 3 66। আমরা এখন যোগ করি, 0 5 আর 4 9, 8 আর 6 14, 4 হাতে রয়েছে 1, 7 আর 6 13, 13 আর 1 14, 4 হাতে রয়েছে 1, 6 আর হাতের 1 7, 74,490টি। অর্থাৎ আমরা যদি একটি খাতা প্রস্তুতের জন্য কাগজ লাগে 78টি, সুতরাং 955টি খাতার জন্য কাগজ লাগে কত?
তাহলে একটি খাতার জন্য পাতা লাগে 78টি, সুতরাং 955টি খাতার জন্য পাতা লাগে 74,490টি। আশা করি তোমরা 1, 6, 7, 8, 9, 10, 11, 12 এই অঙ্কগুলো সব তোমরা বুঝতে পারছো। তোমাদের সাথে পরে দেখা হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।